তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা কেপি বা কলকাতা পুলিশের কনস্টেবল পদের চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা যারা আপনাদের এক্সাম ডেটটি জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তারা কম বেশি কিন্তু সকলেই জেনে গেছেন যে হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার যে হিয়ারিং ডেট রয়েছে সেটা আগামী মাস অর্থাৎ মে মাসের ছয় তারিখে নির্ধারিত হয়েছে। আর এই মামলার হিয়ারিং প্রসিডিওর সম্পূর্ণ না হওয়া পর্যন্ত নতুন করে আমরা সেরকম কিন্তু কোনো খুশির বার্তা বা খুশির সংবাদ কিন্তু পাবো না। বিষয়টা আপনারা কম বেশি সকলেই কিন্তু জেনে গেছেন। তাই সকলেই কিন্তু গতকালকে এই ছয় তারিখের ডেটটা জানার পর থেকে আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যেন আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করি এবং যেন আপনাদেরকে কেস স্ট্যাটাসটাকে দেখাই বর্তমানে। তার কারণ বর্তমান কেস স্ট্যাটাস কী রয়েছে সেটা কিন্তু জানার আগ্রহ রয়েছে সকলের মধ্যেই। অনেকেই জানতে চাইছেন যে এই যে মে মাসের ছয় তারিখের ডেটটা সোশ্যাল মিডিয়া সাইট থেকে আমরা জানতে পারলাম, তো সেই ডেটটা কি আদৌ সঠিক, সেই ডেটটা কি সত্যি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে শো হচ্ছে এই মুহূর্তে কেস স্ট্যাটাসের মধ্যে? এটা নিয়ে কিন্তু অনেকের মনে সংশয় রয়েছে, অনেকেই কিন্তু প্রশ্ন করছেন বিষয়টা নিয়ে এবং অনেকেই কিন্তু লাইভ স্ট্যাটাস শেয়ার করার জন্য রিকোয়েস্টও করেছেন। তাই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করছি মাসের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে তিরিশ তারিখের ডেটে। তো চলুন টাইম ওয়েস্ট না করে সরাসরিভাবে আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে নিচ্ছি। এই মুহূর্তে দেখুন কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে আমরা বর্তমানে কেসের স্ট্যাটাসটা দেখার জন্য কেসেরটাকে কিন্তু লগ ইন করে নিয়েছি। দেখুন তো কেসের স্ট্যাটাস পেজ ওপেন করে নিয়েছি, কেস ডিটেলসটা আপনারা এখান থেকে সরাসরিভাবে পেয়ে যাবেন এবং কেসের স্ট্যাটাস যেটা রয়েছে সেটা বর্তমানে দেখতেই পাচ্ছেন ডিভিশন বেঞ্চে রয়েছে এবং এই কেসটা এখনও পেন্ডিং পর্যায়ে কিন্তু রয়েছে। তো আমরা কি করবো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা না করে সরাসরি চলে আসবো একটু নিচের দিকে। নিচের দিকে যদি চলে আসি তো কেস হিস্ট্রির মধ্যে যদি আমরা চলে আসি তাহলে দেখতেই পাচ্ছেন এই কেসটার সেই লাস্ট হিয়ারিংটাই কিন্তু এখনও পর্যন্ত শো হচ্ছে। দেখুন সেই বারো তিন দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আমরা জানি যে গত মাসের একদম শেষ পর্যায়ে কিন্তু এই মামলাটি উঠেছিল এবং হিয়ারিং হয়েছিল বারো তিন দু হাজার পঁচিশ তারিখের সেই হিয়ারিং ডেটটা এখনও শো হচ্ছে এবং সেই ডেটটা পরবর্তীতে চেঞ্জ হয়ে কিন্তু নতুন ডেট এসেছিলো, সেটা দুই চার দু হাজার পঁচিশ তারিখের ডেট কিন্তু এসেছিলো। তবে এই দুই চার দু হাজার পঁচিশ তারিখের মামলা কিন্তু ওঠেনি কোর্টে এবং অবশ্যই কিন্তু এই মামলাটির পরবর্তীতে নতুন করে লিস্টেড করানো হয়েছে বা মেনশন করানো হয়েছে এবং নতুন হিয়ারিং ডেট কিন্তু পড়েছে আগামী মাসের ছয় তারিখে। তো সেই ডেটটা এখনও পর্যন্ত অ্যাপলেট সাইডে কিন্তু উল্লিখিত নেই বা সেই ছয় তারিখের ডেটটা এখনও পর্যন্ত অ্যাপলেট সাইডে কিন্তু শো হচ্ছে না। তো এই বিষয়টাই আপনারা সকলে দেখতে চাইছিলেন যে আদৌ অ্যাপলেট সাইডে এই ডেটটা শো হচ্ছে কিনা। তো বলে রাখি যে অবশ্যই ডেটটা এখনও পর্যন্ত অ্যাপলেট সাইডে শো না না হলেও চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, অবশ্যই এই ছয় তারিখে হিয়ারিংটা কিন্তু হচ্ছে, ফিক্সড কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। তো বিশেষ কোনো কারণ যদি না ঘটে তাহলে কিন্তু অবশ্যই এই ডেটটা এই ছয় তারিখেই ফিক্সড থাকবে এবং অবশ্যই কিন্তু ছয় তারিখে এই ওবিসি মামলাটি অবশ্যই কোর্টে উঠবে। তো এইটুকুই আপনাদের দেখানো ছিল, লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম আজকের ডেটে দাঁড়িয়ে। পরবর্তীতে আমরা যদি অ্যাপলেট সাইডে কোনো পরিবর্তন দেখতে পাই সেটা অবশ্যই আবারও পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো অনেকেই কিন্তু লাস্ট কয়েক ঘন্টা ধরে আমাদেরকে কমেন্টের মাধ্যমে এই বিষয়টা নিয়ে কিন্তু রিকোয়েস্ট করছিলেন, তাই লাইভ স্ট্যাটাসটা এই মুহূর্তে অ্যাপলেট সাইডের থেকে আপনাদেরকে দেখালাম। অ্যাপলেট সাইডের এই মুহূর্তে কিন্তু লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলেই বর্তমান সিচুয়েশনটা বুঝে নিতে পারলেন। তো যদি এই রিলেটেড কারো কোনো জিজ্ঞাসা বা কোনো প্রশ্ন বা কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তীতে আমরা যতটা সম্ভব আপনাদেরকে কিন্তু রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব। তো আবারও তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের কেপি বা কলকাতা পুলিশের কনস্টেবল পদের চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।